হাই বন্ধুরা, দেখো তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো আমাদের দেখো বৃষ্টির জলে সব ডুবে গেছে। দেখো এটা আমাদের ঘর, ছোট রান্নাঘর। দেখো কি অবস্থা হয়েছে আমাদের ছাগল ঘর সব ডুবে গেছে। দেখো মাঠ থেকে বৃষ্টির জলে সব আমাদের চারিদিকে ডুবে গেছে। দেখো সব জল থই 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 করছে। তোমাদের সঙ্গে ভাবলাম এটা ভিডিওটা শেয়ার করি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, দেখো চারিদিকে প্রচুর জল। দেখো তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি। দেখো চারিদিকে জল, মাঠ থেকে সব বৃষ্টির জল। দেখো আমাদের বাকুলে চলে এসেছে। আর কিছুটা হলে দেখো আমাদের ঘরের দেয়ালে ভিজে যাবে, উঠে পড়বে। দেখো কি অবস্থা, আমাদের পেয়ারা গাছটা ডুবে গেছে। দেখো মাঠ থেকে জল, সব জল উঠে আমাদের বাকুলে চলে এসেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা। হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? দেখো আমাদের তো খুবই খারাপ আছে, বৃষ্টির জলে কি অবস্থা দেখো। আরও তোমাদের ঘুরে ঘুরে দেখাবো পুরো আমাদের বাকুলটা। দেখো এই দিকটা দেখো, এক হাঁটু করে জল। এইগুলো তো আমরা দাঁড়িয়ে থাকি, বসে থাকি। দেখো কি অবস্থা, সব ডুবে গেছে। মনটা খুবই খারাপ। দেখতেই পাচ্ছ কি হয়েছে বন্ধুরা। তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সব ভিডিওটাই দেখাবো সম্পূর্ণ। দেখো আমাদের চারিদিকে সব জলে ডুবে গেছে, বৃষ্টির জল, মাঠের জল সব এক হয়ে দেখতেই পাচ্ছ আমাদের দেয়াল সব ভিজে গেছে। তোমরা সব কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমরা তো খুবই খারাপ অবস্থা, দেখো আমরা ফাঁকে বেরোতেই পারছি না, আমাদের চারিদিকে খুবই জল চলে এসেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি অবস্থা। আরও দেখাবো, দেখতেই পাচ্ছ কোথা জল চলে এসেছে, আর একটু হলে ওপরে উঠে পড়বে। দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো বন্ধুরা এই দিকটা দেখো, আমাদের জামা কাপড় সব শুকনো হচ্ছে। এইদিকে দেখো একটা জামা কাপড় পরে গেলে পুরো জলে পড়ে যাবে। দেখতেই পাচ্ছ আমাদের ঘর সব ডুবে গেছে। দেখতেই পাচ্ছ আর একটু হলেই দৌড়ে উঠে পড়বে জল, চারিদিকে জল ভর্তি বন্ধুরা। দেখো পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কাপড় জামা সব শুকনো হচ্ছে, কাঠ ফাট সব ডুবে গেছে। আর একটু হলেই দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ সব ডুবে গেছে। ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দেখাচ্ছি। দেখো আর দেখো আমার ছেলের সাইকেলটাও ডুবে গেছে, সেইগুলোকে ছুঁয়ে দেখতেই পাচ্ছ জামা কাপড় শুকনো হচ্ছে। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, বর্ষাতে সবসময় সাবধানে থাকো। আমাদের যা অবস্থা দেখতেই পাচ্ছ, একটু বন্যার জল ছাড়লে পুরো সব ডুবে যাবে, খুবই চিন্তার মধ্যে আছি। দেখো আমাদের কাঠ জাল সব ডুবে গেছে, দেখো সব ডুবে গেছে, দেখতেই পাচ্ছ সব ডুবে গেছে। আশা করি সব ভালো থেকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। আশা করি বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। এই বর্ষাতে দেখতেই পাচ্ছ আমাদের কি অবস্থা। Tata, bye bye.